হুম।
লইতে পারছি না তো, আগে যায়।
হুম। গাড়ি লেগে পারতেছে, গাড়ি বেড়াই যাচ্ছে।
তোমার গাড়ি মেরে লেবো।
মাইলে
দুই হাজার বাইশে আমাদের জেল পুলিশ একটা ইন্টারভিউ নেওয়া হয়েছিল। এটা বিগত অনেক চার বছর হয়ে গেছে, এখানে এখন পর্যন্ত কমপ্লিটটা কমপ্লিট হয়নি। আমরা এই কারণে আইসি যে এটা প্রসেসটা কমপ্লিট হোক তাড়াতাড়ি। আমরা জেলমন্ত্রীর কাছে প্রার্থনা যে আমাদের এই প্রসেসটা তাড়াতাড়ি শেষ করে দেওয়া। আমরা ভিক্ষা দিতেছি জেলমন্ত্রীর কাছে, আমরা কত আর বেকার থাকবো, এটাই কইতে আমরা শেষ কথা যে আমরা তাড়াতাড়ি প্রসেসটা শেষ করে আমাদেরকে একটা জব দেওয়া হোক।
দুই হাজার বাইশ সালে আমরা ফিজিক্যাল উত্তীর্ণ জেল পুলিশ সবাই একত্রিত হয়েছি। এই কারণে আমাদের দুই হাজার বাইশ সালে ফিজিক্যাল হওয়ার পর এখন পর্যন্ত চার বছর শেষ হয়ে গেছে, এখন পর্যন্ত আমাদের ফিজিক্যাল রিটেন এক্সাম এবং আমাদের ফিজিক্যাল লিস্টটা এখন পর্যন্ত আমাদেরকে প্রদান করা হয়নি। আর কতদিন আমরা এখানে আসবো? এই কারাগার থেকে আমাদের হবে হচ্ছে বলে হবে হচ্ছে বলে সবসময় আমাদেরকে এই কথাই বলে যায়। আমরা আর কতদিন অপেক্ষা করবো? চার বছর হয়ে গেছে, আমরা আর কতদিন অপেক্ষা করবো? আমরা মাননীয় সান্ত্বনা চাকমার কাছে আমরা এটাই অনুরোধ যে আমরা কাছে আমরা তাড়াতাড়ি যাতে এক্সামটা কন্ডাক্ট করা হোক। আমরা এটাই ভিক্ষা মাননীয় সান্ত্বনা চাকমার কাছে, আমরা যাতে ভিক্ষা দেয় সরকার সরকারের কাছে আমরা এটাই অনুরোধ যাতে আমাদের ভিক্ষা দেয়, আমরা যাতে আমাদের যাতে তাড়াতাড়ি এই এক্সামটা কন্ডাক্ট করা হয়। আমরা আর কতদিন অপেক্ষা করবো? আমরা বারবার আসি, বারবার আসি, আমরা কতবার আসবো? আর চার বছর হয়ে গেছে, আর কতবার আসবো?
হাতে থাল নিয়ে কেন?
হাতে আমরা ভিক্ষা চাইছি সরকারের কাছে, আর কতবার, আর কতবার আমরা আসবো? চার বছর হয়ে গেছে, এতবার আস্তে আস্তে তো মানুষ অনেক ক্লান্ত হয়ে যাবে।
কি বিষয় এখান থেকে কি বলছে?
সরকার
এখান থেকে হবে হচ্ছে বলে হবে হচ্ছে বলে আমাদেরকে আশ্বাস দিচ্ছে, কিন্তু এখন পর্যন্ত কোনো কিছুই করা হয়নি। আমরা
কত বছর কত বছর হয়েছে? আর সরকার তো বলছে সরকার খুব দরদি সরকার, তাহলে তোমাদের
হচ্ছে আমাদের সাথে হচ্ছে কি বলবো, এটা এটা সরকাররা জানে, কিন্তু সরকার আমরা কোনো কিছু মানে আমরা এটা সম্পর্কে কোনো কিছু করতেছে না। আজকে চার বছর হয়ে গেছে, আমরা মানে কতবার আমু, চার চার বছর হওয়ার পরও কোনো মানে মানে কোনো ইয়ে করেন নেই। তারা আমাদের সাথে পুলিশ, ফায়ার সার্ভিস তাদেরকেও রিটেন এক্সাম হয়েছে, তারপরে শেষ হয়ে গেছে। কিন্তু আমরা আর কতদিন অপেক্ষা করবো? এটাই আমাদের সরকারের কাছে অনুরোধ, যাতে আমাদের এক্সামটা তাড়াতাড়ি কন্ডাক্ট করা হয়।
Chwng tini phaimani hingke chini jail police ni bagui phaimani chwng char bosor wngthangkha chwng bar bar phaio bar bar phaio haiphano borok kunu chwngno respond riya chwngno sao chwng oro phaikha hinkhe borok sao naisingdi jora ridi bwskang maso wngnai hai wngnai hai wngnai sao abono chwng Santana Chakma no chwng bikha sano bikha chwng tei bwswk phaisinai chwng chwng oro tei bwswk phaisinai bikhani bagui chwng baksa je jara rinai rok hinkhe borok hinkhe wngwi thangbaikha chwngno tei buphuru risinai chini bagui tei mo chwng bura rai thangbai risinai chwngno chini boyos wngthangkha boyos misur wngthangkha chwng obo chwng naising tongo chwngno to mungsa mungsa to chwngno problem solve khlaidi na chini written exam wngo na viva wngo na kunu phano se wngya chwng chwng bahai khe chwng tei bwswk asa sinai chwngno physical namani char bosor wngthangkha tabuk se kunu mungsa phano khlaiya hinkhe norok tamo khlai tong bo to kaisa mungsa mungsa to respond ridi chwngno hmm.
লইতে পারছি না তো, আগে যায়।
হুম। গাড়ি লেগে বাড়তে গাড়ি বেড়াই যাচ্ছে।
আমার গাড়ি মেরে লেবো।
মাইলে
দুই হাজার বাইশ সালে আমরা ফিজিক্যাল উত্তীর্ণ জেল পুলিশ সবাই একত্রিত হয়েছি। এই কারণে আমাদের দুই হাজার বাইশ সালে ফিজিক্যাল হওয়ার পর এখন পর্যন্ত চার বছর শেষ হয়ে গেছে, এখন পর্যন্ত আমাদের ফিজিক্যাল রিটেন এক্সাম এবং আমাদের ফিজিক্যাল লিস্টটা এখন পর্যন্ত আমাদেরকে প্রদান করা হয়নি। আর কতদিন আমরা এখানে আসবো? এই কারাগার থেকে আমাদের হবে হচ্ছে বলে হবে হচ্ছে বলে সবসময় আমাদেরকে এই কথাই বলে যায়। আমরা আর কতদিন অপেক্ষা করবো? চার বছর হয়ে গেছে, আমরা আর কতদিন অপেক্ষা করবো? আমরা মাননীয় সান্ত্বনা চাকমার কাছে আমরা এটাই অনুরোধ যে আমরা কাছে আমরা তাড়াতাড়ি যাতে এক্সামটা কন্ডাক্ট করা হোক। আমরা এটাই ভিক্ষা মাননীয় সান্ত্বনা চাকমার কাছে, আমরা যাতে ভিক্ষা দেয় সরকার সরকারের কাছে আমরা এটাই অনুরোধ যাতে আমাদের ভিক্ষা দেয়, আমরা যাতে আমাদের যাতে তাড়াতাড়ি এই এক্সামটা কন্ডাক্ট করা হয়। আমরা আর কতদিন অপেক্ষা করবো? আমরা বারবার আসি বারবার আসি, আমরা কতবার আসবো? আর চার বছর হয়ে গেছে, আর কতবার আসবো?
হাতে থাল নিয়ে কেন?
হাতে আমরা ভিক্ষা চাইছি সরকারের কাছে, আর কতবার আর কতবার আমরা আসবো? চার বছর হয়ে গেছে, এতবার আস্তে আস্তে তো মানুষ অনেক ক্লান্ত হয়ে যাবে।
সরকার
কি বিষয় এখান থেকে কি বলছে?
এখান থেকে হবে হচ্ছে বলে হবে হচ্ছে বলে আমাদেরকে আশ্বাস দিচ্ছে, কিন্তু এখন পর্যন্ত কোনো কিছুই করা হয়নি।
তো কত বছর কত বছর হয়েছে?
আমরা
আর সরকার তো বলছে আহ, সরকার খুব দরদি সরকার, তাহলে তোমাদের।
হচ্ছে আমাদের সাথে হচ্ছে কি বলবো, এটা এটা সরকাররা জানে, কিন্তু সরকার আমরা কোনো কিছু মানে আমরা এটা সম্পর্কে কোনো কিছু করতেছে না। আজকে চার বছর হয়ে গেছে, আমরা মানে কতবার আমু চার চার বছর হওয়ার পরও কোনো মানে মানে কোনো ইয়ে করেন নেই। তারা আমাদের সাথে পুলিশ, ফায়ার সার্ভিস তাদেরকেও রিটেন এক্সাম হয়েছে, তারপরে শেষ হয়ে গেছে। কিন্তু আমরা আর কতদিন অপেক্ষা করবো? এটাই আমাদের সরকারের কাছে অনুরোধ, যাতে আমাদের এক্সামটা তাড়াতাড়ি কন্ডাক্ট করা হয়।
আমাদের প্রসেসটা কমপ্লিট করা হয়, আমাদের মেরিট লিস্ট এবং রিটেন টেস্টটা কমপ্লিট করা।